সারা দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে রাজধানীর মতিঝিল সাপলা চত্বরে বিশাল বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ স্থানীয় ছাত্র শিবির এ সময় শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন রিক্সা রাইকিং কন্ট্রোল করেন রিক্সাটা কন্ট্রোল করেন রিক্সা চালানি ঠিক আছে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেধার চর্চা হয় সেখানে রক্ত ঝরেছে আমার উপর হামলা করা হয়েছে গতকাল যে রক্ত ঝরেছে এটা রক্ত নয় এটা সৌরাচার কর্তৃক শাসনকৃত এ স্বাধীন বাংলাদেশের এক প্রতিচ্ছবি মাত্র জনগণের অধিকার নাই উচ্চারণ করে দিচ্ছে অন্যথায় ছাত্র বাংলায় তোমাদের কবর রচনা করবে সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি